গত তিরিশে এপ্রিল শালবাগান এলাকায় দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছেন রাজধানীর বনেদি ক্লাব উষাবাজার ভারতরত্ন সংঘের সাধারণ সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি। এবারে তার স্মৃতিতে তৈরি করা হয়েছে দুর্গা প্রসন্ন দেব মেমোরিয়াল ক্রিকেট একাডেমি। ভারতরত্ন সংঘের উদ্যোগে গড়ে তোলা হয়েছে এই ক্রিকেট একাডেমি। মঙ্গলবার উষাবাজার স্থিত সুখময় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হয় এই ক্রিকেট একাডেমি। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক দিলীপ দাস এবং ভারতরত্ন সংঘের সদস্য সহ অন্যান্যরা।
আপনারা জানেন যে এই ক্লাবেরই প্রাক্তন সম্পাদক, যে ভিকি নামে পরিচিত দুর্গা প্রসন্ন, তার অত্যন্ত দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটে। কিন্তু সে ক্ষুদ্র দিনের, বেশি না হয়তো মাস তিনেকের মধ্যে এই এলাকায় তার সমাজসেবা এবং সবাইকে নিয়ে কাজ করার এবং উন্নত একটা পরিবেশ তৈরি করার জন্য নেশা বিরোধী থেকে সব কিছুর ব্যাপারে একটা কাজ করেছে। ফলে ক্ষুদ্র এখানে তার এই কর্মজীবনে ক্লাব সম্পাদক হিসাবে একটা যথেষ্ট এলাকাবাসীর মন জয় করতে পেরেছে। না হলে আজকে ওর নামে একটা ক্রিকেট একাডেমি চালু হতে পারে না। তো এই যে সব কিছু মূল্যে যেখানেই দেখা যাচ্ছে আমরা সমাজের জন্য কোনো কিছু করছি, সেখানেই কিন্তু মানুষ তার স্বীকৃতি দিচ্ছে। তো আজকে তারই স্মৃতিতে যে ক্রিকেট একাডেমিটা চালু হচ্ছে, সেটাকে স্মরণ করে আজকে উদ্বোধন হবে, সেই জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আমি তার বিদেহী আত্মার শান্তি কামনা করি।
Bureau report, P V NorthEast.